وبركاته. الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أما بعد، সকলে জবান খুলে উচ্চ আওয়াজে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তেরে নসলে পাক মে হ্যায় বাচা বাচা নূর কা, তো है आईने पाक में है सब घराना नूर। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आले सय्यिदना মাওলানা মুহাম্মদ। আজকে আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পীরে কামেল হযরত মাওলানা শেখ হাফেজ শেখ উসমান গনি নুরানি বাগদাদি রহমতুল্লাহ আলাইহির স্মরণে এবং কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আটত্রিশতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আয়োজিত সকল আমার ডানে বামে ওলামায়ে কেরাম এবং আমার সামনে এই মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে পর্দা নিশি আমার প্রাণ প্রিয় মা ও বোনেরা সকলের প্রতি আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম ওই মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজকে একদিকে রাখে, আরেকদিকে আমাদেরকে জান্নাতের বাগানের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করে দিয়েছেন। সেই মহান মুনিব রব্বুল ইজ্জাতের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন এই মুহূর্তে আমার মতো আপনার মতো অনেক মানুষ হাসপাতালের বেডের মধ্যে আছে না নাই? এই মুহূর্তে আমার মতো আপনার মতো অনেক মানুষ কবরের মধ্যে আছে। তাদেরকে যদি বলা হয় এক পাশে তোমাদেরকে কোটি কোটি টাকা দেওয়া হবে, আরেক পাশে বলা হবে তোমরা জান্নাতের বাগানের মধ্যে বসবা, খোদা কি কসম ওই কবরবাসীরা বলবে আমরা ওই কবরের মধ্যে এক কোটি টাকা চাই না, কোটি কোটি টাকা চাই না, আমরা জান্নাতের বাগান চাই। কারণ কবরবাসীরা জানে এই জান্নাতের বাগানের কত দাম, আর আমরা তো এখন জান্নাতের বাগানের আশেপাশে আছি, এই জন্য আমরা জান্নাতের বাগানের মূল্য বুঝি না। আমরা যারা জান্নাতের জায়গা বাগানের মধ্যে এসেছি, আমরা রব্বুল আলামিনের ইজ্জতের শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা তুমি আল্লাহ, তুমি বান্দা আমি আল্লাহকে স্মরণ করো, তুমি বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তুমি বান্দাকে স্মরণ করবো। জোর বলি সুবহানাল্লাহ। ও আল্লাহ, তুমি আমরা বান্দাকে কিভাবে স্মরণ করবা? আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, তুই বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করস, আমি বান্দাও আমি আল্লাহ তোকে স্মরণ করব। ও আল্লাহ, কিভাবে স্মরণ করবা? আল্লাহ বলে, বান্দা তুই আমাকে স্মরণ করবি নামাজের মাধ্যমে, তুই আমাকে স্মরণ করবি রোজার মাধ্যমে, তুই আমি আল্লাহকে স্মরণ করবি জিকিরের মাধ্যমে, তুই আমি আল্লাহকে স্মরণ করবি নামাজের মাধ্যমে, তুই আমি আল্লাহকে স্মরণ করবি রোজার মাধ্যমে, তুই আমি আল্লাহকে স্মরণ করবি নফল ইবাদতের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে। আর আমি আল্লাহ তোকে সেজদা কর, আমি আল্লাহ তোকে স্মরণ করব ওই কঠিন হাসরের ময়দানে তুই যেদিন আটকা পড়ে যাবি, যেদিন তোর মা তোকে চিনবে না, যেদিন তোর বাবা তোকে চিনবে না, যেদিন তোর দুনিয়ার কোনো মানুষ তোকে চিনবে না, ওই দিন আমি আল্লাহ তোকে স্মরণ করে আমি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাই দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা ওই আল্লাহর শুকরিয়া দান আদায় করতে রাজি আছি না নাই? সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম ওই নবীজির নূরানি কদম মুবারকে, যেই নবী আনিসিল গারিবিন রাহাতাল আশিকিন মুরাদিল মুস্তাকিম রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের সালাতু সালাম নবীজির রওজায়ে আতহারে কবুল করুক, সকলে পড়ে আমিন। আমার নবী কেমন রহমতের নবী, আমার নবী কেমন দয়ার নবী, নবী আমাদের জন্য কত দেওয়ানা ছিলেন। ওই উহুদের ময়দানে নবী উম্মতের জন্য মায়ের খেয়েছে, ওই বদরের প্রান্তরে নবী উম্মতের জন্য মায়ের খেয়েছে। ওই কঠিন যেদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা দিয়েছেন, সিজদার মধ্যে আমার রাসূল পাকের সেজদার মধ্যে আমার রসুল পাকের মাথার উপরের মধ্যে ইহুদিরা, কাফেররা, মুশরিকরা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী ছিলেন, কেমন মায়ার নবী ছিলেন, কেমন উম্মতের দাওয়ানা নবী ছিলেন। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা এত কষ্ট দিয়েছে, এত যন্ত্রণা দিয়েছে, তারপরেও আমার নবী কোনোদিন ইহুদিদের জন্য বদদুয়া করে নাই। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর হাবিব, আপনি নবী বদদুয়া করেন, আমি জিবরাইল এই দুনিয়াকে উল্টিয়ে দেব। আমার নবীজি বলে, না, আমি তাদের জন্য বদদুয়া করব না, কারণ আমি নবী হলাম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি নবী রহমতের নবী, আমি কোনোদিন কাফেরের জন্য, ইহুদিদের জন্য, মুশরিকের জন্য কারোর জন্য আমি বদদুয়া করব না, কারণ আমি নবী হলাম রহমতের নবী। জোর বলি সুবহানাল্লাহ। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা দয়াময়, কতটা মায়াময়। আমার নবী যখন মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হিজরত করবেন, হিজরত করার সময় আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের বাইরের মধ্যে আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা কাফেররা আমার নবীর ঘরের চারিদিকের মধ্যে বেষ্টনী দিয়ে রেখেছে, আমার নবীকে হত্যা করবে। ওই ঘরের মধ্যে ছিল মাওলা আলী শেরে খুদা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলে, ও আলী, আজকে তোমার সহ্য পরীক্ষা করব, আলী তুমি এই বিছানার মধ্যে শুয়ে থাকো, আমি নবী যে এই বিছানার মধ্যে শুই। তখন বলে, না ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি হবে। বলে, আমি নবী অনুমতি দিয়েছি, তুমি এই বিছানার মধ্যে শো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, এর থেকে আর সৌভাগ্য কি হতে পারে, আপনি নবী যেই বিছানার মধ্যে শুয়েছেন, আমি আলী ওই বিছানার মধ্যে শুইব, এর চাইতে আর সৌভাগ্য আমার কি হতে পারে? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নবী বলতেছে, আমি মদিনায় হিজরতে যাব, তোমার কাছে মানুষের এই আমানতগুলো আমি দিয়ে গেলাম, তুমি এই আমানতগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইয়া দিবে। তখন আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে। ওই ঘরের বাইরের মধ্যে আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা তারা আমার নবীকে মারার জন্য, আমার নবীকে হত্যা করার জন্য ঘরের বাইরের মধ্যে বেষ্টনী দিয়ে রেখেছে। আমার নবী কি করেছেন, এক মুষ্টি মাটি নিয়ে তাদের চোখের মধ্যে মেরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এবার উতবা শাইবা বলে, কিরে, আবু জাহেল বলতেছে এতক্ষণ হয়ে গেল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ঘর থেকে বের হচ্ছে না কেন? কারণ কি? চলো আজকে ঘরের মধ্যে গিয়ে তাকে হত্যা করবো। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। আমার নবীকে হত্যা করার ক্ষমতা কারো আছে? কারণ আমার নবীর দায়িত্ব, আমার নবীকে রব্বুল আলামিন আমার নবীর ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? তখন মাওলা আলী শেরে খোদা ঘরের মধ্যে ছিলেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে তারা দেখে ঘরের মধ্যে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পর দেখতেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে শোয়া, কম্বলটা মোড়ের মধ্যে দেওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে আলী, তোমার এত সাহস, তুমি ঘরের মধ্যে বসে রইলা কেন? তোমরা জানো না যদি আজকে আমরা এই কম্বলটা না সরিয়ে তোমাকে হত্যা করতাম আজকে রক্তের বন্যা বয়ে যেত। কিন্তু হযরত আলী বলে, না, খোদার কসম আমি আলী মৃত্যুকে ভয় পাই না, কারণ আমার নবী বলে গিয়েছে, হে আলী, তোমাকে আমি মানুষের আমানতগুলো দিয়ে রেখেছি, তুমি এই আমানতগুলো কালকে রাত কালকে সকালে ঘুম থেকে উঠে মানুষের কাছে পৌঁছাই দিবা। খোদা কি কসম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আজকে যদি সারা পৃথিবী কিয়ামত হয়ে যায়, আজকে যদি এই দুনিয়া উল্টে যায়, দুনিয়ার সমস্ত রূহ যদি আজরাইল কবজ করে, আমি আলীর রূহ আজরাইল কবজ করবে না। কারণ আমাকে আমার নবী বলে গিয়েছে আমি কালকে সকালে মানুষের আমানত দিতে হবে। অতএব সারা দুনিয়ার মানুষের রূহ যদি আজরাইল কবজ করে, আমি আলীর রূহ আজরাইল কবজ করবে না। কারণ আমি নবী, আমার নবী আমি আলীকে বলছে আগামী কালকে সকালে আমি মানুষের আমানত দিতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা ওই নবীর শান মান বুঝতে রাজি আছি না নাই? আল্লাহ পাক ওই নবীর গোলামি করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।